চেয়েছেন ফেসবুকে অনেকে নিজের অসুস্থতার জন্য বা আপনজনের জন্য দোয়া চায়, কিভাবে বলে দোয়া করব? ভাই শাহাবুদ্দিন, ফেসবুকে নিজের অসুস্থতার জন্য বা যে কোনো কিছুর জন্য কেউ দোয়া করে, তাৎক্ষণিকভাবে তার জন্য দোয়া করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো অন্য কারোর জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করেন। অর্থাৎ তারা বলতে থাকেন ওয়ালাকা মিসলু জালিক আও মিসলা জালিক, তোমার জন্য একই রকমের প্রার্থনা আমরা আল্লাহর কাছে করলাম, আপনি তার জন্য করলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন, একই দোয়া। এজন্য অন্যের জন্য দোয়া করার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য করা উচিত নয়। এখন কথা হলো যে আপনি কিভাবে দোয়া করবেন। পদ্ধতিটা হবে বিশেষ কোনো পদ্ধতি নয়, তবে আপনি কথার কথা সে অসুস্থ বলবেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিন, আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন, সে বিপদ আছে আল্লাহ আপনি তার বিপদ উদ্ধার করে দিন, বাস এটাই দোয়া, এটাই ইনশাআল্লাহ যথেষ্ট। আর সিস্টেমিক্যাল যে দোয়া আছে, আপনি যদি সে দোয়া করেন নামাজের পরে বা বিভিন্ন সময় ভোর রাতে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, তাহলে সেক্ষেত্রে দোয়া করার সময় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসা করে বিশেষভাবে তার নাম নিয়ে তার জন্য বিশদভাবে দোয়া করতে পারেন, আল্লাহ আপনি তাকে রক্ষা করুন, তাকে আপনি সুস্থ করুন। আপনার মাতৃভাষায় যেভাবে খুশি আপনি দোয়া করবেন।